বাটা ফোম নব্বই বছর কোম্পানির গ্যারান্টি।
এটাও কিন্তু ফুললি ব্যান্ডেবল করতেছে, মানে একদম আটা যেমনি বলে ওইরকম কিন্তু বলতেছে, দেখছেন?
হুম জি, সাথে সাথে এইটা শুধু ধরেন, উপরে কিন্তু কাজটা সম্পূর্ণ আলাদা, ধরলে হাতে বাজবে।
সাথে সাথে রিভার্স ব্যাক করবে, হাতে বাজবে আর কি,
হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ প্লাস হচ্ছে হ্যাঁ একশো বছর সর্বোচ্চ গ্রেড।
মানে মনে হচ্ছে সুইট লেদারের মতো। একশো বছর গ্যারান্টি ভাই, বাবা, মানে একটা ফোম নিবেন, আপনি ব্যবহার করবেন, আপনার পোলা ব্যবহার করবো, পোলার ঘরের নাতিও ব্যবহার করবো।
আর জি পোলায় পোলার ঘরে নাতি গোল্ডেন নাকি সুপার সিক্স জি, যেটা আমরা বেস্ট অ্যাওয়ার্ড, এই যে সুপার সিক্স জি নব্বই বছর কোম্পানির গ্যারান্টি।
বাহ, অসাধারণ কিন্তু, এটার ডিজাইনটা অনেক ভালো লাগতেছে।
আমার মনে হয় না কেউ নিয়ে আসছে গ্যারান্টি।
নব্বই বছর গ্যারান্টি, এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড কার্ড দিয়ে, হ্যাঁ গ্যারান্টি কার্ড পাবেন, তার নাম ঠিকানা সবকিছু লেখা থাকবে।
আচ্ছা,
কখনো কোনো প্রবলেম হলে কোম্পানি থেকেও চেঞ্জ দিতে পারবেন না।
থ্রি ডির মধ্যে আর কি, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, থ্রি ডি থ্রি ডির মধ্যে আরো সুন্দর, মারাত্মক একটা
ইচ্ছা ড্রুপ দিতে পারবেন, মানে সাথে সাথে ফ্রেশ কিন্তু, মানে একশো পঞ্চাশ টাকাতে কাভার শুরু।
উঠে যাবে। হ্যাঁ, এই যে এগুলো পনেরোশো টাকা। আর উপরে যে ধোয়ার মানে ধোয়ার প্রয়োজন নাই, আপনি ভিজে।
বাহ, এত ফ্রেশ ভাই। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode my daily vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো। আজকে কিন্তু ব্লগ স্টার্ট করতেছি সাতরোজা মাজারের অপোজিট থেকে, আর চলে আসলাম কিন্তু আলহামদুলিল্লাহ বেডিং নামে তাদের এই বিশাল বড় ওভার ফোম এবং কাভারের শোরুমে। যারা চাচ্ছেন যে আসলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিছু ফোম কিনবেন বা কাভার কিনবেন, চলে আসতে পারেন কিন্তু আলহামদুলিল্লাহ বেডিং। আর আলহামদুলিল্লাহ বেডিং দিয়ে কিন্তু আমার সাথে আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আর অনেকদিন পর আসলাম ভাই।
জি হ্যাঁ ভাই, শীতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিই ইনশাআল্লাহ।
তো হিউজ পরিমাণ তো ভাই কালেকশন দেখতেছি,
একবারে সোফার ফোম কাভার যা আছে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন।
প্রাইসটা তো ভাই একদম রিজনেবল থাকবে।
দুই হাজার পঁচিশ সালের ডিজাইন প্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, যারা মূলত সরাসরি শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দিয়েন।
লোকেশনটা যারা চলে আসতে চান, পুরান ঢাকা চক বাজার থেকে সাতরোজা মাজারের সামনে, রাস্তার পাশে আমাদের শোরুম। এই সামনে রাস্তা, গাড়ি চলাচল করতে পারে, এইখানে আইসা আর কলও দিতে পারেন, আবার সরাসরি শোরুমে চলে আসতে পারেন।
তারপর গাইস আমি ভাইদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, কেউ যদি আসতে সমস্যা হয় অবশ্যই কল দিয়ে যোগাযোগ করে আসবেন, তাহলে আরো সহজ হবে আর কি।
জি,
কেউ যদি ভাই ঢাকার বাইরে থেকে আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে চায়
সারা বাংলাদেশে একবারে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া পটুয়াখালী থেকে পঞ্চাশ, যে যেখানে নেবেন শুধু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে জানাবেন, আপনার মাল আপনার বাসার সামনে চলে যাবে।
বাসা চলে যাবে।
এক
তো গাইস হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ফোমের কালেকশন আছে, যারা চাচ্ছেন যে নিতেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন। কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শাওন ভাই হিউজ পরিমাণ তো সুপার ফোমের কালেকশন দেখতেছি, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথম আমরা ভাই ফোম দেওয়া শুরু করি, যেহেতু আপনার এখন sofa আছে, এই যে দেখেন আমাদের নিউ আপডেট কালেকশন গুলা, অনেক আপডেট কালেকশন কিন্তু আসছে, এগুলো আমরা হ্যাঁ এগুলো আমরা দেখাবো, সিরিয়ালে দেখাবো।
ওকে, ফার্স্টে কিন্তু ফোম লাগে, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা,
তো তার আগে আমরা দেখাই, আপনি যখন sofa কিনবেন সবার প্রথম হলো ফোমটা দরকার। তো এই ফোমটা গোল্ডেন আকিজের সুপার সিক্স জি, সারা বছর যাবত বেস্ট সেলিং এর অ্যাওয়ার্ড পাইছি আমরা এটা দিয়া, নব্বই বছর কোম্পানির গ্যারান্টি।
ফোমটা দরকার সুপার সিক্স জি। আচ্ছা, নব্বই বছর গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড।
তো দর্শক যারা আসবেন অবশ্যই গ্যারান্টি কার্ডটা সহ নেবেন, নব্বই বছর কিন্তু গ্যারান্টি পাবেন।
আর আর ফোম কিন্তু ভাই অনেক কোম্পানির হয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ফোম নেবেন যে কোনো কোম্পানির এক সেট, তো বেশি ফোম না দেখাই ভালো।
আচ্ছা
এইটা কেমন, আমি সরাসরি এটা নিয়ে তো না না এটা কোনো নষ্ট হবে না।
ভাই নষ্ট হইব না,
এই যে এই ফোমটা, এই যে গ্যারান্টি কার্ড দিয়ে, হ্যাঁ গ্যারান্টি কার্ড পাবেন, তার নাম ঠিকানা সবকিছু লেখা থাকবে।
এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন। আচ্ছা,
কখনো কোনো প্রবলেম হলে কোম্পানি থেকেও চেঞ্জ দিতে পারবেন, আমরা একটা মেমো দিব, আমাদের কাছ থেকেও চেঞ্জ দিতে পারবেন।
চেঞ্জ নিতে পারবেন আর কি।
আর কখনো কিছু হবে না, দুইজন লাফাও তো একটু, এটার
দেখেন ভাই নষ্ট হইতে পারে কিন্তু ভাই,
এটা কিচ্ছুই হবে না। আমি একটু দেখাই, জোরে লাফাও, জোরে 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 লাফাও।
ছিড়বো না তো ভাই। ওকে,
এই যে দুইজন মানুষ এটার উপরে লাফাইলো, আমরা একটু দেখি এখন ফোমটা কি হয়েছে কিনা। এই যে দেখেন,
সবগুলা কিন্তু গাইস পলি করা থাকে আর কি, যাতে ময়লা না হয়,
হ্যাঁ এরকম ওয়ান বাই ওয়ান প্যাকেট করা থাকবে। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি ফোম তো এই কারণে। দেখেন ভাই ফোমটা কি কিছু হয়েছে, একদম ফ্রেশ।
কিছু হয় না কিন্তু, একদম ফ্রেশ।
এই যে আমি সরাসরি দিলাম,
যত ইচ্ছা ড্রুপ দিতে পারবেন, মানে সাথে সাথে ফ্রেশ কিন্তু,
উঠে যাবে। প্লাস এটা কিন্তু ফুল রাবার একটা ফোম, মানে কোনো নর্মাল কোয়ালিটি না।
ইচ্ছা মতো কিন্তু ব্যান করা যাইতেছে।
এই যে
আচ্ছা বাহ, সাথে সাথে রিভার্স ব্যাক।
জি, তো এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম, ছয় হাজার পাঁচশো।
ওকে, দশ পিস হচ্ছে ছয় হাজার পাঁচশো।
এখন আমি একটা এর চেয়ে কম দামি দেখাই, যেমন এটা চার হাজার পাঁচশো টাকা।
যাদের বাজার একটু কম, মানে ষাট বছর গ্যারান্টি।
জি হ্যাঁ, আমরা কিন্তু সত্য প্রচার করি। এই যে দেখেন, এটা কিন্তু সরাসরি দিলে উঠতে কিন্তু দেরি হয়, এই যে দেরি হইতেছে, লেট হইতেছে।
আচ্ছা একটু লেট হইতেছে, বাট ভালোই, মানটা খারাপ না।
জি, মানটা মোটামুটি ভালো।
আচ্ছা
এটা যারা নেবেন চার হাজার পাঁচশো টাকা দশ ভালো নিবেন তারা গোল্ডেন নাকি সত্তর বছর গ্যারান্টি, এটা সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার।
জি, সাড়ে পাঁচ হাজার। এছাড়া গোল্ডেন আকিজের সবচেয়ে ভালো যেটা, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে কোম্পানির একশো বছর গ্যারান্টি, একশো বছর সর্বোচ্চ গ্রেড।
ওকে, একশো বছর গ্যারান্টি ভাই।
আর জি,
বাবা, মানে একটা ফোম নিবেন, আপনি ব্যবহার করবেন, আপনার পোলা ব্যবহার করবো, পোলার ঘরের নাতিও ব্যবহার করবো, তারাও কিছু করতে পারবে না।
পোলায় পোলার ঘরে নাতি ব্যবসা। হ্যাঁ, এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড লেখা থাকবে। আর ফোনটা একটু ওয়েটটা দেখেন তো, মানে
বাবা ভাই, প্রায় মানে এক কেজি সাতশো গ্রামের মতো হবে তো,
একবারে এক কেজি মানে ষোলোশো গ্রাম আছে ফুল।
ষোলোশো গ্রাম।
হ্যাঁ, আপনি কিন্তু আপনার বাসায় নিয়ে মাপতে পারবেন।
আচ্ছা,
তো এই ষোলোশো গ্রাম ফুল রাবার এই ফোমটা, এটা হলো এমপি মন্ত্রী লেভেলের ফোম, মানে হলো যাদের বাজেট সবচেয়ে বেশি থাকে।
মানে একটা নিবেন, জীবনের ফোম নিতে হইব না,
জি, জীবনে আর ফোম তো নিতে হবে না, হবেই না, পরের জীবনে আর লাগবে না।
পরের জীবনও লাগবে না।
তো এইটা দশ পিসের দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
আট হাজার টাকা দশ পিস। আমরা কিন্তু মার্কিং কাভার, জি ফোমের সাথে আমরা কিন্তু যারাই ফোম নেবেন এটা ফ্রি দিয়ে দিব।
যাদের বাজেটটা একটু বেশি তারা এগুলো দেখতে পারেন। মার্কিন কাপড়টা ফ্রি, একদম ফ্রি তো ভাই।
এটা একদম ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, অসাধারণ।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি। আরেকটা জিনিস দেখাই দিই মাত্র, যেটা আমি দেখাইলাম, এই যে এখানে কিন্তু সব আকিজের গ্রেডগুলো লেখা থাকবে। এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড, এটা কিন্তু টপ ওয়ান গ্রেড আছে। হ্যাঁ, আর এইটাই আমি মাত্র দেখাইলাম, যেটা আট হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আর এইটারই কিন্তু ভাই আবার ওই চিটাগাং মডেল হয়, আমরা দেখাবো পর্যায়ক্রমে।
ডিজাইনের মধ্যে আর কি।
জি জি জি।
ওকে,
তো আরেকটা ফোম আছে আমাদের বাটা গ্রুপের, এটাও খুব ভালো চলে। এই যে বাটা ফোম, নব্বই বছর কোম্পানির গ্যারান্টি।
বাটা, এটাও কিন্তু ফুললি ব্যান্ডেবল করতেছে, মানে একদম আটা যেমনি বলে ওইরকম কিন্তু বলতেছে, দেখছেন?
হুম জি, সাথে সাথে রিভার্স ব্যাক।
সাথে সাথে রিভার্স ব্যাক করবো। ওকে,
তো এটাও নিতে পারবেন সাড়ে ছয় হাজার টাকা, দশ পিস ফোমের দাম, সাথে মার্কিং কাভার আর ডেলিভারি চার্জটা।
সাড়ে ছয় হাজার। এটা হচ্ছে ডিজাইনের মধ্যে আর কি, চিটাগাং মডেল।
এটা হচ্ছে চিটাগাং মডেল, ওই বাটা ফোমেরই চিটাগাং মডেল, একবারে মোটা ফোম।
ভাই থিকনেস এত মোটা, অনেক মোটা, আমি হাত দিয়েও বের পাচ্ছি না আর কি।
এটা রাজা বাদশা, রাজা বাদশার এক সময় আর কি এই ফোমগুলো মোগল আমলে এগুলো খুব চলতো।
আচ্ছা,
তো এই ফোমগুলো কিন্তু অনেক জায়গায় দেখাও যায়।
এটা কি মানে কোন যুদ্ধের সময় তো রয়েছে নাকি?
হ্যাঁ, এটা হলো উনিশশো বাউন্ন সালের সময় এই ফোমগুলো চলতো আর কি।
উনিশশো বাউন্ন সাল দি ভাই।
ওই সময় মানে মানুষ বসে থাকতো, ওই সময় আর কি এসে যুদ্ধ রানিং হয়ে যেত, এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যাই হোক, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, দশ পিস ফোমের দাম, ফুল রাবার, নব্বই বছর গ্যারান্টি।
আচ্ছা, নব্বই বছর গ্যারান্টি,
তো আরেকটা আছে যে গোল্ডেন নাকি সুপার সিক্স জি, যেটা আমরা বেস্ট অ্যাওয়ার্ড, এই যে সুপার সিক্স জি নব্বই বছর কোম্পানির গ্যারান্টি। এটা কিন্তু এখন আর ন্যাশনালি নাই, এটা এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে।
ইন্টারন্যাশনাল চলে।
তো এটা কিন্তু আমরা ভাই অরিজিনাল ডিলার, হ্যাঁ সরাসরি আমাদের সাইনবোর্ডেও দেখবেন।
আচ্ছা
তো যারা ডিলার তারা হচ্ছে একটু অরিজিনালটাই পাওয়া যায়,
মানে ভাইয়ের এখান থেকে নেওয়ার কারণ হচ্ছে মানে পাইকারি দামে একদম খুচরা নিতে পারবেন আর কি।
খুচরাও নিতে পারছেন, আবার একবার অরিজিনালটা পাচ্ছেন, মানে কেউ যে দুই নাম্বার জিনিস দিয়ে দিল ওই ভয়টা আর থাকলো না, গ্যারান্টি কার্ড সহকারে।
এখন তো ভাই বাংলাদেশে নানান ধরনের দুই নম্বর কোম্পানি কিন্তু ভরে গেছে,
হ্যাঁ দুই নাম্বার ভাই আইফোন এত বড় একটা কোম্পানি, ওইটারই কপি বের হয়, তো এগুলার তো কপি বের হবে, এটা স্বাভাবিক।
কপি বের হয়ে যায় স্বাভাবিক।
তো এটা একটু বুঝে নিতে হবে।
সো বুঝে নিবেন, তাহলে প্রতারিত হবেন না।
জি, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, দশ পিস কাপড় ফোমের দাম।
ওকে, অনেক কালেকশন আছে।
এছাড়া কিন্তু এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেডটা আমাদের কাছে আছে, এটা চোদ্দ হাজার পাঁচশো পড়বে, দুই কেজি ওয়েট আছে এটা।
এই যে চোদ্দ হাজার পাঁচশো। ওকে,
আর এইটা হলো অ্যাপেক্স সুপার, নয় হাজার পাঁচশো নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো।
এছাড়া কিন্তু দেখেন সব ব্র্যান্ডের ফোমই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল।
সব ব্র্যান্ডের ফোন কিন্তু আছে।
জি
সো যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন বা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আরো ভাই লিগেলি ভাবে ছবিও দিতে পারবে।
জি জি। এখন ভাই ফোম তো ভাই আরো আছে, অবশ্যই একটু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যাই না নেবেন আরো কি কি ফোম আছে, কি কি ডিজাইন আছে, অথবা আপনি কি কোম্পানি নিতে চাইতেছেন, অনেক সময় যাবে।
তারপরে ভাই কি দেখবো? সো দর্শক, এত ফোন দেখাইতে গেলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে,
এছাড়া কিন্তু আমাদের এই যে উপরে ফোমের স্টকটা রাখা আছে পাশে, হ্যাঁ হ্যাঁ রাজ্য মানে রাজ্যের উপরে যদি কিছু থাকে পাশের গোডাউন দেখাইলে বুঝতে পারবেন, পাশে কিন্তু আমাদের গোডাউন, সেটাও দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে পুরো রাজ্যে ভাই, পুরো তো মনে রাজ্যে চলে গেলাম। ওকে,
তো এখন আমরা সরাসরি ভাই কাভারে চলে যাই, মানে কি পরিমাণ কাভার আমাদের আছে সেটা একটু দেখে।
কাবার, কাবার মানে স্টাইলিশ।
এইখানে কিন্তু এগুলো বানানো আছে, হ্যাঁ এই যেগুলা কিন্তু বানানো আছে, এই যে এইখানেও এগুলো বানানো আছে, এইখানে কিন্তু হ্যাঁ থ্রি ডি থ্রি ডির মধ্যে এইখানে চিটাগাং মডেলেরও কিছু বানানো আছে ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি ডির মধ্যে আর কি, অনেক সুন্দর লাগতেছে, স্টাইলিশ।
আর হ্যাঁ আমরা দেখাই।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। ওকে,
এছাড়া আমাদের কিন্তু কাভার শুরু হবে পনেরোশো টাকা দশ পিস, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মানে একশো পঞ্চাশ টাকাতে কাভার শুরু।
হ্যাঁ এই যে এগুলো পনেরোশো টাকা, আর উপরে যেগুলো এগুলো পঁয়ত্রিশশো টাকা দশ পিস, তিনশো পঞ্চাশ করে এগুলো।
বাহ,
আর এগুলো নতুন কিছু আসছে, আমি সবই দেখাইতেছি।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, যাদের বাজেট একদম সর্বনিম্ন তারা কিন্তু কাভার নিতে পারবেন চাইলে।
জি জি। তো আমি দুই হাজার পঁচিশের কিছু ডিজাইন দেখা যায়, দুই হাজার পঁচিশ সাল তো আইসা পড়লো, তো সেক্ষেত্রে হ্যাঁ নতুন কি আসছে ভাইরাল সেটা দেখে।
দুই হাজার পঁচিশে ভাইরাল ডিজাইন দেখবো আজকে খালি। ওকে,
এটা হলো সবচেয়ে সর্বোচ্চ কোয়ালিটির একটা কাভার, দশ পিস কাভারের দাম আমি সর্বোচ্চ দাম দেওয়া শুরু করলাম প্রথম আটশো টাকা করে পিস পড়বে, আট হাজার টাকা সেট। জিপার কোয়ালিটি হান্ড্রেড, দেখেন জিপার ভিতরে ওভারলক, ভিতরে ওভারলক থাকবে, কাপড় অনেক মোটা, কার্পেটের মধ্যে।
আট হাজার ভাই, প্রতিটার কিন্তু খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, আর কাপড় কিন্তু অনেক মোটা। সো দর্শক যারা আসবেন অবশ্যই কিন্তু হাত দিয়ে আমার মতো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা।
হ্যাঁ, এবং যারা কুরিয়ারে অর্ডার করবেন, আপনার বাসায় যখন মালটা যাবে, আপনার ধরে যদি ফিল পান যে না ভাই কথা কাজে মিল আছে, ভ্যালু ফর মানি হচ্ছে, তখন আপনি রিসিভ করবেন। আর যদি কোনো ধোকাবাজি প্রতারণা মনে হয় আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, কারণ ভাই আমরা রিটার্নকে ভয় পাই না, কারণ একটা মাল রিটার্ন হইলে ওটা আরো তাড়াতাড়ি সেল হয়ে যায়। আমাদের আমাদের মাল রিটার্ন হয় না, মালের কোয়ালিটি এত সুন্দর, গুণগত মাল।
ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে দশ পিস আট হাজার টাকা, এই একটা ডিজাইন দশ পিস আট হাজার টাকা।
আট হাজার, আট হাজার, বাহ,
এই যে একটা ডিজাইন দশ পিস আট হাজার টাকা, আটশো টাকা করে পিস।
দশ হাজার।
এই যে একটা আটশো টাকা পিস।
ওকে, আট হাজার,
হ্যাঁ, তারপরে একটা ভাই লেদার ফিনিশিং, মানে আপনার ময়লা হয়ে গেলে আপনি উপরে কিন্তু ধুইতে ধোয়ার মানে ধোয়ার প্রয়োজন নাই, আপনি ভিজে কাপড় ভিজে এরকম মুছতে পারবেন।
এত ফ্রেশ ভাই। ওকে,
এই যে জিপারটা দেখেন hundred percent quality. B M W Mercedes গাড়িতে বসছেন না ভাই, বিএমডব্লিউ গাড়ির যে একটা ফ্লেভার না, সিটে ওই জিনিসটা এটা দেওয়া আছে।
zipper কিন্তু অনেক মোটা আছে। ভাই আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে
হ্যাঁ, এটা মানে আমারও একটা পছন্দের জিনিস, আমি আনকমন জিনিস নিয়ে কাজ করি অনেক আগে থেকেই ভাই। তো এটাও নিতে পারবেন আটশো টাকা পিস।
ফিনিশিংটা কিন্তু ভাই জোস এক কথায়।
মাথা নষ্ট এই ফিনিশিংটা দেখেন ভাই, মানে চোখ জোড়ানো দৃশ্য।
বাহ অসাধারণ কিন্তু, এটার ডিজাইনটা অনেক ভালো লাগতেছে।
আমার মনে হয় না কেউ নিয়ে আসছে অনলাইন জগতেই প্রথমবার।
আচ্ছা
মাত্র আটশো টাকা পিস, আট হাজার টাকা সেট। এই যে আটশো টাকা পিস, আট হাজার টাকা সেট।
আট হাজার,
এগুলা যদি কমে পান তাহলে মনে করবেন ভিতরে ওভারলক নাই অথবা জিপারটা কম দামি আছে, এই জিনিসটা চেক দিবেন। আমরা ভাই প্রাইসটা কিন্তু সঠিক মূল্য সঠিক পণ্যটা দেওয়ার চেষ্টা করি।
মানে জিপার কিন্তু মিলানো আছে আবার।
হ্যাঁ হ্যাঁ, এই হলো আট হাজার টাকা, আটশো টাকা পিস।
ওকে
এই যে মালটা দেখছেন ভাই, দেখেন শুধু এই যে ভিতরে ওভারলক থাকবে প্রত্যেকটা মালে।
বাহ,
আর আর এগুলো এখানে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, হ্যাঁ, not print, এগুলো একবারে সুতার কাজ, সুতা দিয়ে একবার বৈশাখী বৈশাখী একটা ভাব করে দিছে।
প্রতিটার কিন্তু ওভারলক আছে। আচ্ছা
আটশো টাকা পিস।
আটশো টাকা,
আর এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে পিস, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা সেট।
তিনশো পঞ্চাশ, খুবই সুন্দর কিন্তু।
তাতে এই যে হাজার গোলাপ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এখন পঁয়ত্রিশশো টাকায় কেউই ভাই এই জিপার গুলো দেয় না, আমরাই দিই। জিপারটা একটু ধরেন তো ভাই, আমি আর কি বলবো, এই জিপ
ভাই জিপার কিন্তু অনেক মোটা আছে ভাই। সো গাইস তারপর আপনারা এসে হাতায় দেখবেন কিন্তু।
হ্যাঁ হাতে দেখবেন অথবা কুরিয়ারে অর্ডার করলে আপনারা দেখে নেবেন। আর ভিতরে কিন্তু আমরা প্রত্যেকটা মাল ওভারলক দিই।
ওকে প্রতিটা মালে কিন্তু ওভারলক আছে।
এই যে দেখেন ওভারলক আছে ভাই, এই যে প্রত্যেকটা মাল ওভারলক পাবেন। পঁয়ত্রিশশো টাকা হোক পঁচিশশো বানায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ,
কেউ যদি ভাইয়া বানায় নিতে চায় সরাসরি এসে আপনার বানায় নিতে পারবে তো? ইচ্ছা মতো কিন্তু চয়েস দিয়ে কালার দিয়ে বানায় নিতে পারবেন।
যার যেরকম ইচ্ছা। এই যে এটাও পঁয়ত্রিশশো টাকা দশ পিস। এইখানে আরো আছে, তো অবশ্যই সব দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার।
অনেক সময় লাগবে।
তো আমরা এখান থেকে একটু কাছাকাছি এনে দেখে দিই যেগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা করে পিস, পঁচিশশো টাকা সেট।
পঁচিশশো,
তো পঁচিশশো টাকার মাল যে খারাপ তাও না, পঁচিশশো টাকা যাদের বাজেট তাদের জন্য কিন্তু আমরা এই যে জিপারটা হাই কোয়ালিটির রাখছি।
মানে এক কালারের মধ্যে আর কি।
হ্যাঁ পঁচিশশো টাকা এই মালটা কেউ দেয় না এখন পর্যন্ত। এই যে আমাদের পঁচিশশো টাকার মাল, হ্যাঁ এই যে পঁচিশশোর মধ্যে ভাই জিপার দেখেন, সবাই জিপার দেয় হচ্ছে দুই নাম্বার হচ্ছে কম দামিটা, কি দরকার ভাই দুই চার পাঁচ টাকায় বেশি যায়, তাতে তো কাস্টমারের আরো ভালো, আমরা ভালো দেওয়ার চেষ্টা করি।
এটা কিন্তু আবার ডিজাইনের মধ্যে। জিপারটা কিন্তু অনেক মোটা, ভালো।
দুইশো পঞ্চাশ পঁচিশশো টাকা, এই যে পঁচিশশো টাকা সেট।
দুইশো পঞ্চাশ।
এখন এগুলো তো আরো অনেক আছে, হ্যাঁ সবগুলা গেলে আমরা গোস কাপড়ই দেখাইতে পারবো না, তো আমরা গোস কাপড়ে চলে যাই।
আচ্ছা
যারা এখান থেকে বানায় নিতে চান নতুন ডিজাইন গুলো, তারা কিন্তু প্লেন ডিজাইনও বানায় নিতে পারবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম লেভেলের কাপড় দেখেন, এইটা দিয়ে আপনি কিন্তু যদি কাভার তৈরি করেন ভাই, আপনার বাসার লুকিংটা জাস্ট কি হবে চিন্তা করেন।
আচ্ছা কাভার ভাই থিকনেস তো অনেক মোটা কাপড়ের,
অনেক মোটা, মানে এইটা হচ্ছে কার্পেটের মতো মোটা কাপড়।
মানে আমি যে প্যান্ট পরছি প্যান্টের কাপড় চেয়ে মোটা।
প্যান্ট আর কি, এগুলো ইউরোপ আমেরিকা এগুলা দিয়ে আপনি ব্লেজার তৈরি করলেও গরম লাগবে।
আচ্ছা
তো এই এই মালটা আপনি যদি আপনার বাসায় টাইলস করা বা মোজাক করা থাকে, এটা বানাইলে কি যে লুকিং আসবে। এই এইটা শুধু ধরেন, উপরে কিন্তু কাজটা সম্পূর্ণ আলাদা, ধরলে হাতে বাজবে।
হাতে বাজবে আর কি,
হ্যাঁ সম্পূর্ণ সুতার কাজ প্লাস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
মানে মনে হচ্ছে সুইট লেদারের মতো।
তো এইটা হচ্ছে দশ পিস যারা বানায় নেবেন প্লেন ডিজাইন, আমরা রাখছি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার বানানো মজুরি খরচ সব আপনার এ টু জেড।
আর যারা চিটাগাং ডিজাইন নেবেন একবারে এ টু জেড। আর যারা হচ্ছে চিটাগাং মডেল মানে হচ্ছে এরকম বাঁকা ডিজাইন বানাবেন তাদের জন্য সাড়ে নয় হাজার।
আচ্ছা সাড়ে নয় হাজার।
অনেক জায়গার তুলনামূলকভাবে আমাদের প্রাইসটা একটু বেশি হলো ভাই, আমাদের কাপড়ের কোয়ালিটি দেখবেন, জাস্ট ভিডিও দেখলে এখন মানুষ আর বোকা নাই, ভিডিও দেখলেও বোঝা যায় কোন কাপড়টা কিরকম।
দরকার আপনার পাঁচটা জায়গা যাচাই করে নেবেন, সমস্যা নেই।
পাঁচ জায়গা যাচাই করে যাচাই করে শূন্য দেখা তারপর জি, কিন্তু কেউ মনে করবেন না যে দাম বেশি রাখা হইতেছে, সঠিক মূল্য সঠিক পণ্য এখানে পাবেন।
যে জায়গায় কোয়ালিটি ফুল ওই জায়গাতে নেবেন। ওকে ওকে
আর আমাদের শোরুমের নাম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, আপনি মাল কিনাও আলহামদুলিল্লাহ বলতে হবে। এই যে একটা মোটা কাপড় নতুন ডিজাইন, এটাও সাড়ে ছয় হাজার আর হলো সাড়ে নয় হাজার।
ইনশাল্লাহ। আচ্ছা, এই ডিজাইন কিন্তু ভালো লাগে অনেক,
হ্যাঁ অনেক কড়া ডিজাইন। এই একটা,
মানে প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন শুধু, এই যে সাড়ে ছয় হাজার হলো পেলেন, সাড়ে নয় হাজার হলো চিটাগং ডিজাইন।
ওকে,
আর ওইখানে আরো কিছু রোল আছে একটু দেখা গুলা, এই ডিজাইনগুলো জাস্ট জাস্ট মারাত্মক লুকিং।
অনেকগুলা ডিজাইন আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
এই যে এই যে মালটা দেখেন, কালারফুল মানি ভাই, এটা মনে হয় আমার মনে হয় না কেউ নিয়ে আসছে এখন পর্যন্ত।
বাহ, একদম কালারফুল কিন্তু, এই দিক দিয়ে এক কালার, এই দিক দিয়ে কিন্তু আরেক কালার।
হ্যাঁ এটা হলো ভিতরের সাইড, এটা হলো আপনার ভিতরের সাইড আর এটা হলো উপরের সাইড।
আচ্ছা, ফ্রন্ট সাইড আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা দিয়ে দশ পিস কাভার বানাইলে সাড়ে ছ হাজার টাকা পেলেন, সাড়ে নয় হাজার টাকা চিটাগাং।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন।
মাথা নষ্ট ডিজাইন, এইসব কালার কেউ নিয়ে আসছে এখন পর্যন্ত?
আচ্ছা,
এরকম আপনার এই এক ডজনের মতো কালার রাখছি আমরা একবারে কফির মধ্যে, সাড়ে ছয় হাজার সাড়ে নয় হাজার।
বাহ, এটা কিন্তু গ্লেজি টাইপের, অনেক ফুটতেছে। আচ্ছা, কাপড়ের থিকনেস গাইস দর্শক অনেক মোটা আছে, মানে খুবই কোয়ালিটিফুল আর কি।
এই একটা ডিজাইন একেবারে মোটা, এই যে কার্পেটের মতো মোটা, এটাও সাড়ে ছয় হাজার আর সাড়ে নয় হাজার।
বাহ, সাড়ে নয় হাজার।
এই এই একটা মাল দেখেন, দেখছেন এটা মানে মাথা নষ্ট ডিজাইন, এটা বানাইলে ওইটা দেখবেন।
বাহ, এটা কিন্তু আরো সুন্দর। অনেক ডিজাইন আছে, আসলে এত ডিজাইন যদি দর্শক দেখাইতে যায় তাহলে কিন্তু হয়ে যাবে একটা মুভি।
জি আমাদের গোডাউনের ওগুলাই তো আমরা যাইতেই পারবো না, এখানে যা আছে কিছু কিছু দেখা দিই যেগুলো নতুন আসছে।
তারপর আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, বলবেন যে কালার দিতে, ভাই কিন্তু যত কালার আছে সব পাঠাই দিবে।
জি এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন খুব সুন্দর।
ওকে, অলিভ কালারের মধ্যে কিন্তু।
হ্যাঁ এইসব কালার কেউ নিয়ে আসে না, সবাই কিন্তু একরকম কালার রাখার চেষ্টা করে, আমরা একমাত্র আনকমন নিয়ে কাজ করি।
আচ্ছা,
এই একটা আনকমন ডিজাইন আরো সুন্দর, মানে মাথা নষ্ট ডিজাইন।
এটা কিন্তু আরো সুন্দর,
এই একটা দেখছেন ভাই, হ্যাঁ এটার মধ্যে আরো তিন চারটা কালার আছে, হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে।
মানে কালারের তো শেষ নাই। পাতা কালার, পাতা কালারের ফুল কালারের মধ্যে,
তারপরে এই একটা কফির মধ্যে, হ্যাঁ এই যে কফি,
এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে।
আরো সুন্দর, মারাত্মক, একটার চেয়ে আরেকটা সুন্দর, মানে কোনোটা বাদ দেওয়ার মতো না। তবে এক একজনের রুচি এক এক রকম, যার রুচিতে যেটা ভালো লাগবে সেটাই নিবেন। সবাই রুচি তো আর এক না, আমার কাছে মেরুন ভালো লাগে, আপনার কাছে আবার এই কালারটা ভালো লাগতে পারে।
ওকে,
অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে সব ডিজাইন দেখে আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনি কিন্তু বানায় নিতে পারবেন। তো এখন ভাই আপনি সোফার ফোম কিনলেন, কাভার বানাইলেন, নিলেন, এখন এটার সাথে তো একটা জিনিস বাকি রয়ে গেল, সেটা হচ্ছে কুশন।
কুশন, কুশন কাপড় নাই আপনার কাছে?
হ্যাঁ কুশন কাপড়, বালিশের কাভার, রুমাল, টি টেবিলের প্যাকেজ। তো এই প্যাকেজটা যারা কম দামি কাভার নেবেন তাদের জন্য আঠারোটা আইটেম, পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা রুমাল, বড় একটা টি টেবিল, ছোট দুইটা টেবিল, আমি একটা খুইলাও দেখাবো, সমস্যা নাই।
এখানে কয়টা আছে টোটাল? আঠারোটা। ওকে,
তো এই প্যাকেজগুলো কিছু আছে কম দামি তিন হাজার টাকা।
তিন হাজার।
তো যারা হচ্ছে কম দামি কাভার নেবেন তারা এই তিন হাজার টাকা নেবেন। আর যারা দামি কাভার নেবেন তাদের জন্য একটু দামি ম্যাটগুলো নেবেন, কারণ একটা দামি পাঞ্জাবির সাথে কম দামি কোটি কিনলে কিন্তু এটা গেট আপটা নষ্ট হয়।
আচ্ছা, গেট আপনার নষ্ট হয়ে যায়।
তো আপনার দামি পাঞ্জাবির সাথে দামি কোটি কিনবেন। তো এইটা হচ্ছে আঠারো পিসের আইটেম, আটচল্লিশশো টাকা, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি।
চার হাজার আটশো।
হ্যাঁ এই একটা মেরুন কালার, হ্যাঁ তারপরে হচ্ছে এই একটা মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই একটা দেখেন অ্যাশের মধ্যে।
আচ্ছা, অনেক কালার আছে। আচ্ছা, কালারের তো শেষ নাই। এই ডিজাইনটা কিন্তু আরো আনকমন।
হ্যাঁ এই যে এগুলো মানে আপনি আপনার যে কাভার ওই কাভার সাথে মিলিয়ে নিতে পারবেন।
বাহ,
এই একটা কফি, এই একটা ব্লু, তারপরে এই একটা আছে আপনার গোল্ডেন, এই একটা আছে বিস্কুট কালার, এই যে দেখেন, এই একটা আছে মেরুন, এই একটা আছে সবুজ কালার, আর এইখানে একটা আছে, আমি একটা খুইলা দেখাই, একটু খুলোতে দিকে আসো।
ওকে, বিস্কুট কালার, মেরুন কালার, সবুজ কালার,
তারপরে এইখানে এই একটা আছে হলো আপনার গোল্ডেন,
অসাধারণ কিন্তু এটা।
হ্যাঁ গোল্ডেন।
গোল্ডেন কালারটা কিন্তু ভালো লাগে অনেক।
তারপরে এই একটা আছে আর একটা মেরুন। হ্যাঁ, তো এইখানে কিন্তু ভাই আরো আছে, যারা চান প্যাক, যারা চান প্যাকেজ, হ্যাঁ প্যাকেজ মিলিয়ে নিবেন।
অনেক মানে অসংখ্য ডিজাইনের আছে।
আপনার যদি কাভারটা এরকম হয়, এটার সাথে এভাবে আমরা কিন্তু লেস দিয়ে সুন্দর কাপড় দিয়ে মিলিয়ে দিই। প্লাস এইখানে আরো ডিজাইন আছে, যারা থ্রি ডি নেবেন থ্রি ডি এভাবে মিলিয়ে নিতে পারবেন। প্লাস হচ্ছে এই যে পাঁচটা রুমাল পাচ্ছেন, এই যে উপরে ঘুরানো রুমালগুলো থাকে না, এগুলো পাঁচটা রুমাল।
পাঁচটা রোমান, ওকে,
তারপরে হইতেছে আপনার দুইটা ছোট টেবিল পাবেন, হ্যাঁ ছোট যে টেবিলগুলো আছে না, ছোট টেবিল পেয়ে যাচ্ছেন। আর একটা হইতেছে বড় টি টেবিল।
ডিজাইনটা অসাধারণ,
হ্যাঁ এটা কিন্তু ডাবল পাশ ইউজ করা যায়, মানে এই পাশটা দিবেন এই পাশটাও সুন্দর, ময়লা হয়ে গেলে আপনি ঘুরে দিতে পারবেন, একের ভিতরে দুই।
মানে একের ভিতর দুই। ওকে,
তো এখন দেখা যায় ভাই দেখানোর মতো আরো অনেক কিছু আছে, ওইখানে ক্যাটালগে কিন্তু আমরা যাই নাই।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের উপরে কিন্তু কাভার রাখা আছে, এছাড়া আমাদের খাটের ম্যাট্রেসের আইটেম মানে বেডিং আইটেমে সবই আছে।
সব কিছু আছে
তো অবশ্যই যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন দোকানটা রাস্তার পাশে আছে কিনা, যে একটু রাস্তাটা দেখা দিই।
একদম মেন রোডের পাশে কিন্তু।
হ্যাঁ নবাবী এলাকা কিন্তু অনেকে বলবে যে দোকান আছে কিনা।
যে কোনো জায়গা থেকে যদি বলেন যে সাতরোজা মাজার, মাজার মাজারের ঠিকই অপোজিটে একটি আলহামদুলিল্লাহ বেডিং অবস্থিত আছে,
হ্যাঁ হ্যাঁ মাজার, জি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ একটা বিজনেস এরিয়া, এটা কোনো লোকাল এরিয়া না, একটা বিজনেস এরিয়া, নবাবদের এরিয়া। এখানে সরাসরি আপনি আসবেন, যদি কাচ্চি খেয়ে যান খেয়ে যাবেন, দেখে নিয়ে যেতে পারলে সবচেয়ে বেস্ট। কিন্তু ভাই এখন বর্তমান সময় তো দিনের সাইজ কমে আসছে, সবাই তো আর ঘুরা ফিরা দেখে কেনার সময় নাই। অনলাইনটা যাচাই করলে ইজি ভাবে কেনা যায়। যেমন আমার এটা ভালো লাগছে, অনলাইন থেকে আমি কিনা নিয়ে নিছি, আমার সময় কম, আমার বিজনেস করতে হয়।
কিনে নিয়ে নিচ্ছে, বাট বিশ্বাসটা থাকতে হবে।
বিশ্বাসটা হচ্ছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তবে সব জায়গায় বিশ্বাস করা যাবে না।
আচ্ছা,
সরাসরি ভিডিও কল দেখবেন যে ইউটিউবে ভিডিওটা করছে সেই লোকটা শোরুমে আছে কিনা, অন্য কেউ তো আপনার এটা বুঝবে না।
সেই রুম আছে কিনা। ওকে।
তো এই বিষয়টা দেখা যাচাই করে আপনি অবশ্যই নেবেন। আপনি প্রবাসে যদি থাকেন, আমি নিজেও প্রবাসে ছিলাম মালয়েশিয়াতে, আপনি যদি Saudi Arab, Dammam, Mecca, Riyadh এবং ইতালি, সাউথ আফ্রিকা যে যেখানে আছেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমার সাথে কানেক্টেড হয়ে আপনি মালগুলো আপনি পছন্দ করে অর্ডার কনফার্মের জন্য অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। বাকি টাকা আপনার প্রোডাক্টটা যখন আপনার বাসায় চলে যাবে তখন ওইখান থেকে আপনি টাকা দিয়ে মালটা রিসিভ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।